প্রতি বছরই দেশের অনেক রোগী ভারতে যায় চিকিৎসা সেবা নিতে, তবে বর্তমানে ভারতে মেডিকেল ভিসা প্রায় বন্ধ। এ নিয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী দেবপ্রসাদ অধিকারী। দেবপ্রসাদ, মেডিকেল ভিসা তো প্রায় বন্ধ, বাংলাদেশিরা ভারতে চিকিৎসা নিতেও পারছেন না এখন। ভারতের বিশেষ করে কলকাতার স্বাস্থ্য খাতে এর কি কোনো প্রভাব পড়েছে?
আহ দেখুন, একথা বলার অবকাশ রাখে না যে প্রভাব তো পড়বেই, কারণ বাংলাদেশি যারা রোগী আসেন তার বিশেষ করে বেশ কিছু হাসপাতাল আছে, বেসরকারি হাসপাতাল, যে হাসপাতালগুলোতে বাংলাদেশি রোগীরা নিয়মিত চিকিৎসা করাতে আসেন। বিশেষ করে আমি যদি উল্লেখ করি তাহলে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল, আমরি, মুকুন্দপুর এবং অন্যান্য যে হসপিটাল, অ্যাপোলো হসপিটাল, এরকম কিছু হসপিটাল আছে যে হসপিটালগুলোতে নিয়মিত বাংলাদেশি রোগী আসেন এবং তারা চিকিৎসা করেন। এক্ষেত্রে যেহেতু বাংলাদেশি ভিসা সেপ্টেম্বরের পর থেকে একটা অনিয়মিত অবস্থা তৈরি হয়েছে মেডিকেল ভিসা, এবং অক্টোবর নভেম্বর এই দুটো মাস বলতে গেলে একেবারেই মেডিকেল ভিসার লোকজন যারা আগের ভিসা নেওয়া ছিল তারাই কলকাতায় এই পরিষেবা নিতে আসতে সক্ষম হয়েছেন। কিন্তু যারা নতুন করে ভিসা পেয়েছেন বা পাননি, এই জটিলতার কারণে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলার যে হাসপাতালগুলো রয়েছে তাদের সঙ্গে আমরা যেটা কথা বলে জানতে পেরেছি যে রোগী সংখ্যা প্রায় প্রত্যেকটা হাসপাতালেই বাংলাদেশি রোগী সংখ্যা কমেছে এবং ব্যবসায়িক যে একটা
একটু জানতে চাই, কলকাতার বিশেষ করে স্বাস্থ্য খাতের সঙ্গে যারা সংশ্লিষ্ট তারা এই বিষয়ে কি বলছেন?
দেখুন, স্বাস্থ্য খাতে যারা সংশ্লিষ্ট তাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের ভিসা এই মুহূর্তে চালু রাখা উচিত, কারণ হচ্ছে চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে কোনো ধর্ম বা জাত হয় না, বা কোনো অস্থিরতা পরিস্থিতির কারণে চিকিৎসা পরিষেবা ব্যাহত হবে এটা তারা কোনোভাবেই মানতে পারছেন না। কারণ হচ্ছে একদিকে যেমন ব্যবসায়িক একটা দিক রয়েছে, অন্যদিকে আরেকটা মানবিক দিক রয়েছে যে কোনো মানুষ যদি অসুস্থ হয়, কারণ আপনি জানেন যে আইএমএ একটি ডাক্তারি সংস্থা, তারা বলেছেন যে চিকিৎসকদের ধর্ম হচ্ছে চিকিৎসা করা, সেটা রোগী যেই হোক না কেন, সে যে ধর্মেরই হোক না কেন, যে অবস্থানের হোক না কেন, যে দেশেরই হোক না কেন, তাকে চিকিৎসা করা এবং সুস্থ করা এটা হচ্ছে চিকিৎসকের ধর্ম। এবং সেই ধর্ম পালন করতে গিয়ে আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো দেশের অস্থিরতাকে সামনে রেখে সেই ধর্ম থেকে আমরা কোনোভাবে বিচ্যুত হতে পারি না। এখানে আর্থিক বা ব্যবসায়িক একটা বিষয় রয়েছে, সেক্ষেত্রে তার সেটাকে উপেক্ষা করেও তারা বলেছেন যে ব্যবসায়িক বিষয়ের থেকেও সব থেকে বড় কথা হচ্ছে একজন চিকিৎসক একজন রোগীকে চিকিৎসা করবে এবং তাকে সুস্থ করবে, এটাই হচ্ছে একজন চিকিৎসকের ধর্ম। সে কোন জাত, কোন দেশ, কোন কোথাকার মানুষ সেটা নিয়ে বিষয় নয়। কিন্তু বাংলাদেশের এই মুহূর্তে অস্থির পরিস্থিতির কারণে যে ভিসা ভারত বন্ধ রেখেছে, তার কারণে পশ্চিমবাংলার হাসপাতালগুলো ব্যবসায়িকভাবে সাময়িকভাবে ক্ষতি হচ্ছে এবং রোগী সংখ্যা আহ ক্রমশ কমছে। কারণ হচ্ছে যত দিন যাচ্ছে, কারণ আজ এখনো পর্যন্ত যারা পুরনো ভিসা ছিল তারাই মাত্র কলকাতায় আসতে পারছিলেন, নতুন ভিসা খুব কম সংখ্যক পাচ্ছিল, যার কারণে বেশ কিছু হাসপাতালের দিকে আমরা যদি লক্ষ্য করি, কারণ আমি গতকালও গতকালও আপনার এখানে ক্যান্সার হসপিটালের যিনি সিপিআর তার সঙ্গে আমি কথা বলেছিলাম, তিনি বললেন যে আগে যে রোগী সংখ্যা ছিলেন সেই রোগীর সংখ্যার তুলনায় এই মুহূর্তে প্রায় কুড়ি শতাংশ রোগী সংখ্যা কমে গেছে। অর্থাৎ আহ কুড়ি শতাংশ রোগী সংখ্যা কমে যাওয়া মানে এক শতকরা কুড়ি জন পেশেন্ট যদি কমে যায়, সেক্ষেত্রে হাসপাতালের উপরে আর্থিক একটা প্রভাব পড়ে। কারণ হচ্ছে এই চিকিৎসা ব্যবস্থার পরিচালনার ক্ষেত্রে একটা আর্থিক প্রয়োজনীয়তা থাকে।
জি,
সেক্ষেত্রে বাংলাদেশের যে ব্যবসায়িক ক্ষতি সেটা কিন্তু তারা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন যে এই কারণে রোগী আসার কারণে আমরা ব্যবসায়িক সম্মুখীন ক্ষতির সম্মুখীন হচ্ছি। অন্যদিকে বাংলাদেশে যারা রোগী
বোঝাই যাচ্ছে দেবপ্রসাদ যে চিকিৎসা ভিসা প্রায় বন্ধ, এর জন্য কলকাতার চিকিৎসা খাতে ব্যাপক পরিমাণে প্রভাব পড়ছে। কলকাতা থেকে আমাদের প্রতিনিধি দেবপ্রসাদ অধিকারী জানাচ্ছিলেন সবশেষ তথ্য।